আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিশু একাডেমির নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম যে পদটি দেখা যাচ্ছে সেটির নাম হচ্ছে হিসাব রক্ষণ অফিসার, যেখানে পদসংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য ন্যূনতম হিসাব বিজ্ঞান থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর যে পদটি আছে সেখানে পদসংখ্যা একটু বেশি, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, যেখানে হচ্ছে পদসংখ্যা হচ্ছে 11টি এবং অস্থায়ী হচ্ছে আপনার 2টি, টোটাল 13টি পদ। এবং এটি হচ্ছে একটা নবম গ্রেডের জব। এই পদের জন্য হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর বা সমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় বা সমান সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় বা সমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনারা যদি 4 বছর মেয়াদী কেউ অনার্স করে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবে, আর যাদের ক্ষেত্রে 4 বছর মেয়াদী কোর্স নেই সেক্ষেত্রে তারা মাস্টার্স থাকলে আবেদন করতে পারবে। এ হচ্ছে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা। 3 নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষক, যেখানে পদসংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য ন্যূনতম বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে একটি। এবং 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, যেখানে পদসংখ্যা একটি। এই পদের জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। 6 নম্বর লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, যেখানে পদসংখ্যা হচ্ছে 8টি এবং অস্থায়ী হচ্ছে 9টি। এই পদের জন্য হচ্ছে ন্যূনতম হচ্ছে আপনার গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা, হয় ডিপ্লোমা থাকতে হবে ইন্টারমিডিয়েটের পরে অথবা লাইব্রেরি সায়েন্সে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রজেক্টর অপারেটর, যেখানে একটি স্থায়ী, যেখানে পদসংখ্যা হচ্ছে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদসংখ্যা হচ্ছে 8টি এবং এই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস এবং কম্পিউটার টাইপিং স্পিড 20/20। এই পদে কিছু পদ রয়েছে। এখানে হচ্ছে আপনার 9 নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 5 জন নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য হচ্ছে আপনার ন্যূনতম হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং হচ্ছে এই পদের জন্য হচ্ছে আপনার টাইপিং স্পিড হচ্ছে 20 এবং ইংরেজিতেও 20 থাকতে হবে। 10 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে এবং 11 নম্বর হচ্ছে বুক বেয়ারার, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। এই হচ্ছে বিষয়গুলো। আর আবেদনের প্রক্রিয়া হচ্ছে আপনারা এখানে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন shishuacademy.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে পারেন। আবেদনের ক্ষেত্রে হচ্ছে প্রায় 18 থেকে 32 বছর পর্যন্ত এবং এই পদের জন্য আপনারা সব কিছু এখানে দেওয়া রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার 25/6/2025, 25/6/2025। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।